মাখলুকের অনিষ্ট থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার অনিষ্ট এবং বালা মুসিবত থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মুসলিম শরীফের এক বর্ণনায় এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতে একটি বিচ্ছু আমাকে দংশন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তুমি সন্ধ্যায় আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটি তিনবার পড়তে, তাহলে সে তোমাকে কোনো ক্ষতি করতে পারত না। আর তিরমিজি শরীফে একটি বর্ণনা এসেছে, যে ব্যক্তি কোনো স্থানে গিয়ে এই দোয়াটি পড়ে নেয়, সে ওই স্থান থেকে বাড়িতে ফিরে আসা পর্যন্ত কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।